পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। টানা আটটি শুক্রবার ধরে করুন এই বিশেষ কর্ম, তাহলেই চুম্বকের মতো আপনার গৃহে কিন্তু অর্থ আসতে থাকবে। মা লক্ষ্মী কিন্তু সারা জীবন আপনার গৃহে বাঁধা থাকবে। পুরাণ কথা অনুসারে একবার মা লক্ষ্মী এক ব্যক্তির উপর অত্যন্ত তুষ্ট হয়েছিলেন। সকল ভক্ত ভক্তমত মায়েরা, কোন সেই বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে, কোন কর্মের মধ্য দিয়ে আমরা সহজেই মা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে পারবো, চলুন আমরা প্রতি প্রত্যেকেই জেনে নিই। ভিডিও শুরু করার আগে আপনাদের প্রতি প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, দয়া করে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। পুরাণ কথা অনুসারে একবার মা লক্ষ্মী এক ব্যক্তির ওপর অত্যন্ত তুষ্ট হয়েছিলেন। তার ঘরে খাদ্য এবং সম্পদে ভরে উঠেছিল। ওই ব্যক্তি বৈভব লক্ষ্মীর ব্রত পালন করেছিলেন। আপনারা কিভাবে বাড়িতে এই বৈভব লক্ষ্মীর ব্রত পালন করবেন, চলুন প্রতি প্রত্যেকেই জেনে নিই। বৈভব লক্ষ্মীর ব্রত পালন করলে মনের সকল ইচ্ছে পূরণ হয়। এই ব্রত পালন করলে সুখ সম্পদ এবং বৈভব লাভ করা সম্ভব হয়। বৈভব লক্ষ্মীর ব্রত পালন করলে আপনার সংসারেই পাকাপাকিভাবে বাস করবেন মা লক্ষ্মী। হিন্দু ধর্ম অনুসারে প্রতি শুক্রবার বৈভব লক্ষ্মীর ব্রত রাখতে হয়। নারী এবং পুরুষ উভয়ই বৈভব লক্ষ্মীর ব্রত রাখতে পারে। এর ফলে সংসারে সমৃদ্ধি আসে এবং ব্যবসায় লাভ বাড়ে। বৈভব লক্ষ্মীর ব্রত শ্রীযন্ত্রের পুজো বিশেষভাবে উপকারী। বৈভব লক্ষ্মীর ব্রত পালনের নিয়ম। বৈভব লক্ষ্মীর ব্রত টানা আট শুক্রবার ধরে রাখতে হয়। এই আট শুক্রবার ধরে লক্ষ্মী দেবীর আটটি রূপের আরাধনা করা হয়। বৈভব লক্ষ্মীর ব্রত রাখলে শুক্রবার সারাদিন শুধু ফল এবং জল খেয়ে থাকতে পারবেন। সন্ধ্যাবেলা অন্য কোনো খাবার খাওয়া যাবে না। বৈভব লক্ষ্মীর পুজো মধ্যরাতে করতে হয়। মধ্যরাতে মা লক্ষ্মীর প্রতিমার সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। তারপর এগারো বার ওম শ্রী শ্রীয়া নমঃ মন্ত্র জপ করুন। এরপর গোলাপ ফুল ও গোলাপের সুগন্ধি দেবীকে নিবেদন করুন। বৈভব লক্ষ্মীর ব্রত রাখলে শুক্রবার যত ভোরে সম্ভব ঘুম থেকে আপনারা কিন্তু উঠবেন। তারপর স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে উপবাসের সংকল্প গ্রহণ করবেন। একটা পরিষ্কার থালায় একটি জলভর্তি তামার কলস এবং এক মুঠো চাল রাখবেন। এটি দেবীর পায়ের কাছে রেখে দিন। লক্ষ্মীকে ধূপ, প্রদীপ, সুগন্ধ এবং সাদা ফুল নিবেদন করুন। ভোগ হিসাবে মা লক্ষ্মীকে ক্ষীর নিবেদন করুন। এরপর বৈভব লক্ষ্মীর ব্রত কথা পাঠ করুন বা শুনুন। সন্ধ্যাবেলায় বৈভব লক্ষ্মীর ব্রত কথার বই বা দক্ষিণা দান করুন। পরের দিন সূর্যোদয়ের পর আপনি খাবার খেতে পারবেন। এভাবে টানা আটটি শুক্রবার আপনারা কিন্তু পালন করবেন। এই দিন আপনার কাজের স্থানে শ্রীযন্ত্র স্থাপন করুন। এমনভাবে শ্রীযন্ত্র রাখুন যাতে তা আপনার চোখের সামনে সবসময় থাকে। যেখানে শ্রীযন্ত্র স্থাপন করবেন সেই স্থানটি সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আপনারা প্রতি প্রত্যেকেই শুক্রবারের বৈভবী লক্ষ্মী ব্রতের কথা শুনলেন। এই দিন কিন্তু আরও একটি বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর এই পবিত্র শুক্রবার বিশেষ কিছু কর্মের কথা আমাদেরকে কিন্তু বলেছেন। এই পবিত্র শুক্রবারে আমরা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই মনটাকে পবিত্র রাখবো সবার প্রথম, এবং মনের মধ্য থেকে সকল প্রকার অহংকার, দ্বেষ সমস্ত কিছুকে ত্যাগ করব। আমরা অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ, ইষ্টবৃত্তি, প্রার্থনা এগুলো কিন্তু পালন করব। এছাড়া এই শুক্রবারে আপনারা কিন্তু অতি অবশ্যই বাড়ির প্রতি প্রত্যেকেই স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে ঠাকুরের শ্রীচরণে সাদা বা হলুদ রঙের ফুল পরম দয়ালের শ্রীচরণে অর্পণ করবেন এবং মায়ের চরণে অতি অবশ্যই কিন্তু লাল ফুল অর্পণ করবেন। এই পবিত্র দিনে আপনারা এই ভাদ্র মাসের শুক্লপক্ষের যে মা লক্ষ্মীর ব্রত শুরু হচ্ছে, এই সময় কিন্তু প্রত্যেকদিন আপনারা বড় মা শ্রীচরণে লাল ফুল অর্পণ করবেন এবং তাকে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। লক্ষ্মী স্বরূপিণী রূপে তার পূজা করবেন, দেখবেন মহাপুণ্য কিন্তু আপনারা সহজে লাভ করতে পারবেন। আর এই যে লক্ষ্মীকে সন্তুষ্ট করার কথা বলা হচ্ছে, নারায়ণ সন্তুষ্ট না হলে কিন্তু লক্ষ্মী কখনো সন্তুষ্ট হবেন না। আপনি যতই মা লক্ষ্মীর আরাধনা করুন না কেন, তার পূজা করুন না কেন, তাই সবার আগে নারায়ণকে সন্তুষ্ট করতে হবে। আর নারায়ণকে সন্তুষ্ট করতে গেলে আমাদের তার পূজা আর্চা করতে হবে, তার সাধন ভজন করতে হবে। আর এই যুগের নরনারায়ণ হলেন পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর। তাই তার চরণে আশ্রয় নিয়ে তাকে সন্তুষ্ট করতে হবে, তার পূজা করতে হবে, তার আরাধনা করতে হবে, সাধন ভজন করতে হবে, নাম জপ করতে হবে। আর এর মধ্য দিয়ে কিন্তু সহজেই মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন, আমরা সহজেই মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু লাভ করতে পারবো। তাই প্রত্যেক শুক্রবার আপনারা কিন্তু অতি অবশ্যই মনটাকে শুদ্ধ রাখবেন এবং এই বিশেষ কর্মগুলো অতি অবশ্যই পালন করবেন। প্রত্যেক শুক্রবার যারা আমিষ আহার গ্রহণ করেন তাদের কিন্তু অতি অবশ্যই ত্যাগ করতে হবে আমিষ আহার। নিরামিষ সাত্ত্বিক আহার কিন্তু গ্রহণ করতেই হবে, প্রত্যেক শুক্রবার কিন্তু এটা মানতেই হবে। এছাড়া পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাড়ির সবাই মিলে একসাথে প্রার্থনা করার বিধান দিয়েছেন। এই প্রার্থনা কিন্তু আমরা বাড়ির সবাই একসাথে বসে পালন করব এবং তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে কিন্তু পালন করব, খুব করে নাম জপ করব। এর মধ্য থেকে কিন্তু মহাপুণ্য আমাদের লাভ হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে নাম জপ খুব করে করব প্রত্যেক শুক্রবারে এবং তার সাধন ভজন করব, তার চরণে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করব। এছাড়া আমরা কিন্তু প্রতি প্রত্যেকে তার আশীর্বাদ লাভে তার মতো করে চলার চেষ্টা করব, তার বলা বিধিবিধানগুলো মেনে চলব। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।